আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি Doctor Shayek Utsho, Dhaka Medical College, K74 batch. আচ্ছা, আমরা তো স্বপ্ন দেখি, তাই না? আমরা মেডিকেলে চান্স পাবো, আমরা দেশের সেরা মেডিকেল কলেজগুলোতে চান্স পাবো। কিন্তু আমরা কি নিজেদের কাছে এতটুকুতে ক্লিয়ার যে আমরা কেন মেডিকেলে চান্স পেতে চাই, আমরা কেন ডাক্তার হতে চাই? আচ্ছা, আমি তোমাদেরকে বলি, হ্যাঁ, আমি কেন মেডিকেল অ্যাডমিশন টেস্টে চান্স পেতে চেয়েছিলাম সেই জিনিসটা একটু ছোট করে বলি, ঠিক আছে? ধরো আমি যখন ছোট ছিলাম তখন আমি হচ্ছে এরকমটা ভাবতাম যে আমি কি হব কি হব। তো এক পর্যায়ে হচ্ছে আমার দাদা আমাকে হচ্ছে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ডাক্তার হও। এখন তার লজিকটা কি, আমাকে এটা বলার পিছনে তার লজিকটা হচ্ছে, ধরো উনার যে বাবা মা, উনারা নাকি চিকিৎসা না পেয়ে মারা গিয়েছিলেন। তো সেই জায়গাটা থেকে উনার ইচ্ছা ছিল যে তার নাতিকে হচ্ছে উনি ডাক্তার বানাবেন। তো সেই থেকে স্কুল কলেজে যখন স্যার ম্যাডামরা জিজ্ঞেস করতে লাগলো যে কি হবা কি হবা, আমার তখন আমি বলতাম যে আচ্ছা ঠিক আছে, ডাক্তার হবো, ডাক্তার হবো, ডাক্তার হবো, এইরকম একটা বিষয়। যাই হোক, তো ঠিক এইরকম ভাবেই হচ্ছে আমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেই এবং আমি যখন ফার্স্ট টাইম পরীক্ষা দেই ওইবার কিন্তু আমি চান্স পাইনি। দেখো তোমরা একটা জিনিস ভালো করে খেয়াল করে। এবং যখন আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্ট দিতে গেলাম তখন আমি দেখতে পেলাম আমার কাছে তো মেডিকেল ছাড়া আর অপশন খুব একটা বেশি বেঁচে নেই। অতএব তুমি একটা জিনিস দেখো যে ওই যে আমাদের লক্ষ্যটা, ঠিক আছে, সবার আগে উচিত ওই জায়গাটা সম্পর্কে ক্লিয়ার হওয়া, হ্যাঁ, যে আমি কেন হতে চাই। দেখো আমি যখন ফার্স্ট টাইম হতে গিয়েছিলাম তখন কিন্তু আমার কাছে অনেক অপশন ছিল, আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে একটা হইলেই হইলো, কিন্তু প্রধান লক্ষ্য হচ্ছে ডাক্তার হওয়া, তাই না? কিন্তু দেখো আমি যখন সেকেন্ড টাইম পরীক্ষা দিতে নেই তখন কিন্তু আমার কাছে খুব একটা বেশি লক্ষ্য ছিল না, অর্থাৎ আমার পিঠটা দেয়ালে ঠেকা অবস্থায় ছিল যে আচ্ছা ঠিক আছে আমার মেডিকেলেই লাগবে, ঠিক আছে। এইটা দিয়ে আমি তোমাদেরকে কি বোঝাতে চাইলাম জানো? এইটা দিয়ে আমি তোমাদেরকে বোঝাতে চাইলাম যে তোমাদের উচিত এইরকম এদিক সেদিক অনেক লক্ষ্যের পিছনে না ঘুরে একটা লক্ষ্য স্থির করা এবং সেই লক্ষ্যের জন্য আপ্রাণ চেষ্টা করা, শেষ সময় পর্যন্ত তুমি যতটুকু পারো তোমার সবটুকু দিয়ে সে স্বপ্নের জন্য হচ্ছে লড়াই করে চলা প্রতিনিয়ত, ঠিক আছে? এটাই সময়, আমাদের আর অল্প কয়েকদিন সময় আছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের, ঠিক আছে? তো তোমাদেরও হচ্ছে নিজেদের এরকম অনেক লক্ষ্য উদ্দেশ্য এরকম থাকতে পারে, তাই না? সো তোমরা কিন্তু আমাকে জানাতে পারো, ঠিক আছে, যে তোমাদের লক্ষ্য আর উদ্দেশ্য কি। আর কেউ যদি এখন এই সম্পর্কে ক্লিয়ার না হয়ে থাকো যে তোমাদের কোনটা লক্ষ্য আর উদ্দেশ্য, তাহলে হচ্ছে তোমরা দ্রুত সময়ের ভিতরে ক্লিয়ার হয়ে নাও এবং সেই লক্ষ্যের পিছনে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।